আমি চিনি, চলুন আমার সাথে ওদের বাড়িতে।
হুম।
চলুন না, বেশি দূর না, ঢেকুচ খেলতে খেলতে এই তো এসে গেছি। চলুন চলুন চলুন।
এ কি মারছেন কেন? আরে আরে জামা খুলছেন কেন?
মত না কার কথা বল।
আরে ও মা!
ওরে সালা,
এই
বাবা,
কে তোরা?
টেলিফোন না, মানে এই বাড়ির ফোনটা খারাপ বলে একটা কমপ্লেইন করা হয়েছিল, তাই আর কি।
তুমি?
এই হাঁ করে দেখছিস কি? এই তুই ওদের চিনিস নাকি?
না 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 না,
জল খাবো, জল।
জল খাবে
মরণ। হরি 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 হরি।
আর একটু হলি না, কেসটা জন্ডিস হয়ে গেছিল।
আর কেস খাওয়াস না, চল না, চল।
তোমরা এখানে কেন এসেছো?
তোমার দিদি দিব্যা, অনেকদিন দেখি না তো, দেখতে ভীষণ ইচ্ছে করছিল তাই।
কি?